নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে এসেছি আজকে একটা টপিক নিয়ে। এইরকম আলোচনা কোনোদিনও আপনি শুনেছেন কি না জানি না, তবে আমার মনে হলো যে আপনাদের কাছে এটা নিয়ে একটু আলোচনা করা দরকার। যদি ভালো লাগে বা যদি না ভালো লাগে, দুটোই একটু কমেন্টসে দিয়ে দেবেন, তাহলে আমারও একটু ভালো লাগবে। আপনার না ভালো লাগলেও আমার ভালো লাগবে, ভালো লাগলে তো ভালো লাগবেই, ওই কমেন্টস দিলে। ভারতবর্ষ আগের থেকে কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে এবং দিনে দিনে পরিবর্তন হচ্ছে, সেটা আপনারাও হয়তো বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি, প্রত্যেকেই বুঝতে পারছে। এবং পরিবর্তন যখন হয় তখন আজ থেকে ধরুন পাঁচশো বছর আগে এত যানবাহন, এত টেকনোলজি, এত ফোন, এত রাস্তাঘাট, এত মানুষের হাতে পয়সা, কিছুই তো ছিল না। কিন্তু সেই পাঁচশো বছর আগে আমরাও দেখিনি, কিন্তু সেই পরিবর্তন হতে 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 আজকে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি। এখন হাত বাড়ালেই অনেক সুযোগ সুবিধা, মানুষের বলার অধিকার, করার অধিকার সব কিছুই বেড়েছে। এবং পরিবর্তন সবসময় ভালোর দিকেই যায়। যদি ভালোর দিকে না আসতো তাহলে তো আমরা অন্ধকারের মধ্যে ডুবে থাকতাম। সেটা বুঝতে পারি যে প্রতিটা পরিবর্তনই আগামী দিনের একটা ভালোর দিকেই যায়, খারাপের দিকে যায় না। এবং এই পরিবর্তনগুলো আমাদের মেনে নিতে হবে এবং এটাই হচ্ছে জগৎ পরিবর্তনশীল, মানুষের মনও পরিবর্তনশীল, চিন্তাধারাও পরিবর্তনশীল, প্রতিটা পরিবর্তনশীল। এবং মানে আজকের দিনে যে কী ধরনের পরিবর্তন আমরা লক্ষ্য করছি সেটা এই আমাদের লাস্টের ভিডিওতে দেখাবার চেষ্টা করব, সেটা দেখবেন। সত্যি কিন্তু পরিবর্তন হচ্ছে। পরিবর্তন মানুষের মনে হলেই তবেই জগৎ পরিবর্তন হবে, তাছাড়া কোনো উপায় নেই। শুরু করছি আজকের প্রতিবেদন। মুসলিম সম্প্রদায়ের যারা মুসলিম ইসলাম ধর্মের, তাদের দুটো সম্প্রদায় আছে, একটা হচ্ছে শিয়া, একজন হচ্ছে সুন্নি। Iraq, Iran, Saudi Arab, Kuwait, Qatar, সব জায়গায় কোনো জায়গায় শিয়াদের সংখ্যা বেশি, কোনো জায়গায় সুন্নিদের সংখ্যা বেশি। তাদের মধ্যে চোদ্দোশো বছর ধরে সবসময় একটা সংঘাতের পরিবেশ হয়ে আসছে, মার দাঙ্গা, রক্তপাত প্রতিনিয়ত হচ্ছে এবং আজ পর্যন্ত হচ্ছে। হিন্দুদেরও এরকম দুটো সম্প্রদায় আছে, একটা হচ্ছে সনাতনী, একটা হচ্ছে অসনাতনী।
সনাতনী যারা, তারা সেই বিগত হাজার বছরের যে আমাদের ইতিহাস, সেই বহন করে আসছে মানসিকভাবে, এবং তাতেই তারা শান্তি পান। এবং যত অগ্রগতি হয় কিন্তু তারা সেই পুরনো যে তাদের সংস্কৃতি, পাঁচশো বছর হাজার বছর সনাতনী সংস্কৃতি, তাকে কিন্তু তারা ত্যাগ করেন না, সেটাকে নিয়ে তারা সামনের দিকে এগিয়ে যান। যতই উন্নতি সামনের দিকে করুন, কিন্তু পিছনের সেই ধ্যান ধারণা, সেই ভক্তি শ্রদ্ধা তারা রেখে তারা সামনের দিকে এগিয়ে যান। এরা হচ্ছে হিন্দু ধর্মের একটা সম্প্রদায় যারা সনাতনী। আর যারা অসনাতনী তারা একটু মাঝপথ থেকে শুরু করেন, পুরনো জিনিসগুলোকে তারা খুব বেশি ঘাঁটতে চান না। মাঝপথ থেকে ধরুন মাও সেতুং, ধরুন আমি মাও সেতুং থেকে স্টার্ট করলাম, তার আগেরগুলো আমি কিছু মানলাম না। আমার বাবা, তার বাবা, চোদ্দ পুরুষ, চোদ্দ পুরুষ যা আছে সে পঞ্চাশ পুরুষ, ওইগুলোকে আমি বাদ দিয়ে দিই। আমি ধরুন মাও সেতুং থেকে আমি শুরু করে দিলাম, মাও সেতুং থেকে আমি দেখবো, মানে আগে দেখবো, তারপরে আর কিছু দেখবো, তার পেছনে আর আমি কিছু দেখবো না। এরা একটু মিক্সিং মাইন্ডেড হয়, মানে একটু বেশি ইন্টালেকচুয়াল, বেশি আঁতেল। তবে কিন্তু এই শিয়া সুন্নিদের মতো এদের কিন্তু মারামারি, যুদ্ধ ফুদ্ধ এইসবগুলো কিছু এরা হয় না হিন্দুদের মধ্যে। হিন্দুদের যে এই দুই সম্প্রদায়ের মধ্যে বলছি, এরা যা করে খুব সূক্ষ্মভাবে, স্লোলি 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 করে। এবং এদের যে সংখ্যা খুব বেশি তা নয়, কিন্তু এরা তা সত্ত্বেও খুব কম সংখ্যক নয়। মানে এটা তো একটা মনের ব্যাপার মানুষের। যেমন দেখবেন যে প্রদীপের তলায় অন্ধকার থাকে, প্রদীপ যত জোরেই জ্বলুক না কেন তার তলায় অন্ধকার, ওই অন্ধকারটাই আপনি ধরুন এই অসনাতনী যারা, খুব বেশি নয় আর খুব বেশি কিছু করতেও পারে না তারা, কিন্তু এটা অসনাতনী, ওই ওই অন্ধকারটুকুই ওদের জুড়ে। ওরা চায় যেন আরও অন্ধকারটা বাড়ুক, আরও অন্ধকারটা বাড়ুক, কিন্তু সেটা তো হবার নয়, কোনোদিনই হবার নয়। যেইটুকু প্রদীপের আয়তন সেইটুকুই অন্ধকার থাকবে, বাকি সব আলোয় আলো থাকবে। তো ওরা একটু মিক্সিং মাইন্ডেড হয়, একটু নেগেটিভ মাইন্ডেড হয়। যেমন ধরুন একটা ঘটনা আপনাকে বলি, মানে এদের আর কি জলে নামবো কিন্তু গা ভেজাবো না, মানে এরম ধরনের একটু এদের মানসিকতা থাক। যেমন ধরুন একটা কথা বলছি, এরা সবসময় কিরম নেগেটিভ মাইন্ডেড হয় আপনি বুঝতে পারবেন কথাটা শুনলে। একজন সায়েন্টিস্ট জাহাজ বানিয়েছে, মানে স্টিমার বানিয়েছে আর কি, এবং সে নদীর ধারে স্টিমারটিকে নিয়ে এসছে জলে চালাবে বলে। প্রচুর লোক আর কি নদীর ধারে দাঁড়িয়ে আছে দেখবে বলে যে কেমন করে চলবে দেখি, জলের ওপর একটা জাহাজ ওই দাঁড় না টেনে সে কিভাবে চলবে। তো অনেক চেষ্টা করার পর আধ ঘন্টা লেট হয়ে গেল, জাহাজটিকে ওই স্টিমারটিকে চালাতে পারছে না কোনো একটা যান্ত্রিক গোলযোগ গোলযোগের জন্য। তো তখন ওই নেগেটিভ মাইন্ডেড মানে অসনাতনী মাইন্ডেড যারা থাকে তারা তখন বলতে শুরু করে দিল, না একে কোনোদিনও চালানো যাবে না, এ কখনোদিন হয় নাকি জলের ওপর তোমার দাঁত টানবে না, একটা এরকম স্টিম ডিজেলের দ্বারা চল চলবে, এরকম করে কখনো হয়? এরকম মানে কোনোদিনই কেউ করতে পারবে না, এটা হবে না, ওই জন্য করতে পারছে না। আধ ঘন্টা হয়ে গেল আমরা দাঁড়িয়ে আছি, এ কোনোদিনই চলার না, আমরা আমরা বলে গেলাম। কিন্তু ঠিক আরও কিছুক্ষণ বাদে ওটাকে যান্ত্রিক গোলযোগটাকে ঠিক করে তারপর স্টিমারটিকে স্টিমারটি চলতে শুরু করলো। তখন সবাই আরও যারা জনগণ আছে মানে সনাতনী যারা, তারা তো একটা আশায় ছিল যে সত্যি আমরা দেখতে এসেছি, আমরা চলবে, সেই পজিটিভ মাইন্ডেই আমরা এসেছি, তারা তো হাততালি দিচ্ছে, খুব আনন্দ করছে। তখন আবার ওই মুসলিম এবং কিছু অসনাতনী যাদের আমি বলতে চাইছি, তারা বলতে শুরু করলো, হুম চললো তো ঠিক আছে, কিন্তু এ জাহাজকে কেউ থামাতে পারবে না, চলেছে তো ঠিক আছে, কিন্তু এ জাহাজ একবার যখন চলতে শুরু করে দিয়েছে একে থামানো খুব মুশকিল, ও কিন্তু আর একবার থামাতে পারবে না। মানে এই আপনাকে ডিফারেন্সটা দিলাম, এটা হচ্ছে সনাতনী অসনাতনী। আর একটা জিনিস হচ্ছে এই যে ধর্ম নিয়ে যে আমরা যে কথা বলি, তো এক একটা ধর্মের এক এক রকম ভার্সান থাকে। তো ধরুন ধর্মের মাধ্যমে একটা হচ্ছে শিক্ষার প্রসার, ধর্মের মাধ্যমে শিক্ষার প্রসার, সেটা হচ্ছে সনাতনীরা যারা, তাদের ধর্মের মাধ্যমে তারা কিন্তু ধর্মটাকে রাখে, ধর্মটা ভোলে না, সেই ধর্মের পথে শিক্ষার প্রসার, যেটা আপনি যেমন দেখবেন রামকৃষ্ণ মিশন যেটা করে থাকে, ওদের কিন্তু ধর্মীয় ভাবাবেগ থাকে, তার মধ্যে কিন্তু ওরা শিক্ষাটাকে প্রায়োরিটি দেয়। ধর্মের মাধ্যমে আমরা শিক্ষার বিকাশ করব। আর কিছু অসনাতনী যেমন কিছু আছে, মানে হিন্দুদের ক্ষেত্রে বলছি, বা এটা হচ্ছে শিক্ষার মাধ্যমে ধর্মের প্রসার, ঠিক অপোজিট। যেমন মাদ্রাসাগুলো যেমন ম্যাক্সিমামই করে শুনেছি যে হচ্ছে ওই শিক্ষা বলে আমরা স্টার্ট করলাম, কিন্তু তার মধ্যে আমরা সব ধর্মের ধ্যান ধারণা দিয়ে আমরা শুরু করলাম, এটা একটা নেগেটিভিটি। এই এই দুটোর মধ্যে ফারাকটা বুঝতে পারলেন নিশ্চয়ই। ধর্মের মাধ্যমে শিক্ষার প্রসার আর শিক্ষার মাধ্যমে ধর্মের প্রসার, এইটা। আর মানে আমাদের কাছে ধর্ম একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের এক একজন অ্যাম্বাসাডার আছে। যেমন ব্র্যান্ড অ্যাম্বাসাডার থাকে কোনো কিছু প্রোডাক্ট, স্যামসাং, ফিলিপস, সোনি, হেনা তেনা, যত যত বড় বড় প্রোডাক্ট, সে সব ধরনের হতে পারে, বড় বড় মানুষকে দিয়ে একটা অ্যাম্বাসাডার। তেমনি ধর্মেরও এক একজন অ্যাম্বাসাডার আছেন, যারা যারা প্রথমে এই ধর্মটা প্রবর্তন করেছিলেন। কিন্তু হিন্দু ধর্মের কোনো ব্র্যান্ড অ্যাম্বাসাডার নেই, সনাতনী যে হিন্দু ধর্ম। তাই আমরা বিশ্বাস করি অল পিপল পৃথিবীতে বাই বার্থ সকলে হিন্দু, সকলে সনাতনী। তারপরে তাকে রূপান্তরিত করা হয় এক একটা ব্র্যান্ডের মাধ্যমে, এই ব্র্যান্ড, ওই ব্র্যান্ড, এই ব্র্যান্ড, এই ব্র্যান্ড। কিন্তু হিন্দু সনাতনীদের কোনো রকম রূপান্তর করা হয় না, কেননা by birth all are Hindu, all are Sanatani. হিন্দুটা কোনো ধর্ম নয়, হিন্দুটা একটা সেটা আপনারাও জানেন। এইবার আপনাদের বলি কেন ভারতের মানুষের মানসিকতার পরিবর্তন হচ্ছে, সেটা প্রকৃষ্ট উদাহরণ আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে দিতে চাইছি এবং আপনারা সেটা শুনুন। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন।
मेरे राम, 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 किस गली गयो मेरा राम, किस गली गयो मेरा राम। आंगन मोरा, आंगन मोरा, आंगन मोरा, सूना सूना आंगन मेरा, सूना सूना मेरे राम, कित गली गयो मेरे राम।
क्या बात, बहुत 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 धन्यवाद फारूक साहब, जो आज आपने,
मैं नहीं समझता हूँ जनाब, याद रखिएगा कि राम इन्हीं का है, राम तो विश्व का है, राम तो विश्व का राम, ये माने या ना माने विश्व का राम।
नहीं नहीं, हम राम तो हम सबका है, सबका है, हाँ, भगवान तो सबके होते हैं, हाँ। नहीं, ये तो खैर भगवान राम को ये मानते हैं, लेकिन उनके आदर्शों पर नहीं चलते। हम भगवान राम को मानते भी हैं और उन, उनके आदर्शों पर चलने के लिए तैयार भी हैं।
बिल्कुल सही बात है, बिल्कुल सही बात है। उनके आदर्श ही इस देश को और दुनिया को बचा सकते हैं।
बचाएंगे, हाँ, इनको भी बचाएंगे, नहीं चलेंगे तो इनको ये बचेंगे नहीं। बहुत बहुत आपका बहुत बहुत धन्यवाद।
देखिए, मेरा आपका शुक्रिया कि आपने बुलाया, तो कई चीज़ें लोगों को पता नहीं थी, इससे लोगों को पता लग जाएगा कि क्या है।
सही बात, बहुत बहुत धन्यवाद।